সোশ্যাল মিডিয়ায় রিলস বানানোর লোভ দেখিয়ে পাঁচজন নাবালিকাকে অসৎ উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল চার যুবক। মোবাইল টাওয়ার লোকেশন ট্র্যাক করে পাঁচ নাবালিকাকে উদ্ধার করে পুলিশ, গ্রেপ্তার চার যুবক। স্থানীয় সূত্রে জানা যায়, চব্বিশে জুলাই সকাল থেকে ফারাক্কার নয়নসুখ পঞ্চায়েতের রামরামপুরের পাঁচ নাবালিকা মেয়ে বাড়ি থেকে বেরিয়ে আর বাড়ি আসেনি। এই ঘটনার পরে এলাকায় আতঙ্ক ছড়ায়। পাঁচ নাবালিকার পরিবারের পক্ষ থেকে ফারাক্কা থানায় চব্বিশ তারিখ রাতে বিষয়টি জানানো হয়। তারপর জঙ্গিপুর পুলিশ জেলা ফারাক্কা থানার পুলিশের পক্ষ থেকে তৎপর হয়। জঙ্গিপুর পুলিশ জেলার সমস্ত নাকা চেকিং পয়েন্টে তল্লাশি শুরু করে। পঁচিশে জুলাই ভোর রাতে মুর্শিদাবাদের ফারাক্কা থানার পুলিশ সেই পাঁচ নাবালিকাকে উদ্ধার করে নিয়ে আসে বীরভূম সংলগ্ন এলাকায় জাতীয় সড়কের ওপর থেকে। এবং এই পাঁচ নাবালিকা মেয়ের পরিবারের পক্ষ থেকে পঁচিশে জুলাই একটি লিখিত অভিযোগ দায়ের করে ফারাক্কা থানায়। সেই অভিযোগের ভিত্তিতে চারজন যুবককে গ্রেপ্তার করে নিয়ে আসে শামশেরগঞ্জ থানার এলাকা থেকে ফারাক্কা থানার পুলিশ।